আর পোশাক পরিবর্তন দিয়ে এই নীতি নৈতিকতার সংস্কার হয় না। কিন্তু গতকালকের পোশাক দেখে জনগণ আরো হতাশ হয়েছে। হয়তো পোশাক পরিবর্তনের ফলে হয়তো কিছুটা মাত্র মনোবল চাঙ্গা হবে, কারণ আপনারা জানেন যে এই যে পোশাকগুলা, এগুলা কিন্তু আগের পোশাকের চেয়ে টোটালি একরকম ভিন্ন। পোশাক পরিবর্তনের চেয়ে আমাদের পুলিশ প্রশাসনের নৈতিক মানবিক মূল্যবোধের পরিবর্তন হওয়া প্রয়োজন। পোশাক পরিবর্তন করে এই দেশের মানুষের জননিরাপত্তা নিশ্চিত করা যাবে না। তো জনগণ মনে করতেছিল যে যেহেতু আমাদের রাষ্ট্রের যে প্রশাসন, পুলিশ বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের মনোবল ভেঙে গেছে, হ্যাঁ, এই যে পোশাক, এটা কি রকমের পোশাক? কারণ আপনারা জানেন যে পুলিশ দেখার পরে অনেকের কিন্তু অর্ধেক কিন্তু অন্যায় কমে যায়, পোশাক দেখে অর্ধেক অন্যায় কমে যাওয়ার কথা, তারপরে বাকি অর্ধেক হলো আইন কানুনের ফলে বাকিটা মানুষ ভয় পায়। কিন্তু এখনকার যে পোশাক দেখা জনগণ কি ভয় পাবে? জনগণ আরো পুলিশে জড়াই ধরবে, কারণ সবাই তো আনসার আনসার রাস্তার আনসার যেরকম এরকম ড্রেস হয়ে গেছে। র্যাবের পোশাক একটা দিয়েছে কিরকম, এটা তো আগে র্যাব দেখে মানুষ ভয় পাই যেত, এখন র্যাব দেখলে মানুষ আরো জড়াই ধরবে। হ্যাঁ, কারণ এটা তো কোনো পোশাক হতে পারে না। কারণ হলো আমরা অনেকে যখন অসুস্থ হই তখন ডাক্তারের কাছে গেলে ডাক্তার দেখার পরে অর্ধেক অসুখ ভালো হয়ে যায়, হ্যাঁ, তারপর বাকি অর্ধেক হলে রোগ কি সেটা জানার পর ভালো হয়। কিন্তু এখন এই যে পোশাক দিছে, এটা পোশাক কোনোরকম কাম্য নয়। কারণ হলো আমাদের, আর আমি সবসময় যেহেতু দুর্নীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমি মনে করি যে পোশাক পরিবর্তনের চেয়ে আমাদের পুলিশ প্রশাসনের নৈতিক মানবিক মূল্যবোধের পরিবর্তন হওয়া প্রয়োজন। পোশাক পরিবর্তন করে এই দেশের মানুষের জননিরাপত্তা নিশ্চিত করা যাবে না। যে আমাদের অন্তর্বর্তী সরকার তারা প্রাধান্য দিচ্ছে যে সংস্কার করবে, আমি মনে করি সংস্কারের আগে এই যে নীতি নৈতিকতা সংস্কার করা প্রয়োজন। আর পোশাক পরিবর্তন দিয়ে এই নীতি নৈতিকতার সংস্কার হয় না, কারণ সংস্কার করতে হয় মানবিক মূল্যবোধ দিয়ে। তাই এই যে পোশাকেরও পরিবর্তন করতে হবে, এই পোশাক দিয়া জননিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, এবং আমাদের যে পুলিশ প্রশাসন এদের নীতি নৈতিকতা দিয়েও জনগণের জননিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় বলে আমি মনে করছি। জি, এরকম আছে বাংলাদেশে। তো বাংলাদেশি জাতীয়তাবাদের চেয়ে আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে ভারতীয় মনোভাব, পাকিস্তানি মনোভাব, আমেরিকার মনোভাব, সৌদি আরবের মনোভাবই আমাদের দেশের জনগণ ধারণ করে বেশি, কিন্তু বাঙালি জাতীয়তাবাদ কিন্তু মানুষ কম ধারণ করে। তো এখন যে বাংলাদেশে যে এখন রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদের ভিতরে সে পাকিস্তানি ফবিয়াটাই বেশি কাজ করতেছে। তো তারা মনে করতেছে যেহেতু বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার আসার পরে দেখতেছি যে বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলা হচ্ছে, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলা হচ্ছে, তারপরে পাকিস্তান থেকে সেই শিল্পী আইনা এখানে কাওয়ালি গান শোনানো হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের মানুষের ভিতরে আছে কিছু পাকিস্তান ফবিয়া আছে। তো জনগণও মনে করতেছে যে এই পোশাকগুলো হয়তো সেই পাকিস্তানি ফবিয়া কোনো কাজ করতেছে কিনা, সে রূপ তাদের ভিতরে কাজ করতেছে কিনা, এটা জনগণ সন্দেহ করতেছে। না হলে তো একই হুবহু এরকম পোশাক হওয়ার কোনো কথা না।